আমি দাঁড়িয়ে রয়েছি the hotel central view. এখানে আমি দুইবার ছিলাম, 2008 সালে ছিলাম সপরিবারে এবং 2012-তে ছিলাম বন্ধুদেরকে নিয়ে। খুব সুন্দর হোটেল, আমার জানা মতো খুব ভালো ভিউ দেখা যায়। আজকের আবহাওয়া এখন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, তখন সবসময় দেখতে পেতাম। আজকে সকালে দেখেছি অন্য জায়গা থেকে। এই যে হোটেল সেন্ট্রাল ভিউ, সামনে চার্চ রয়েছে, এই চার্চটা, আর ওটা স্কুল, তাই না? ওই যে ওটা স্কুল রয়েছে, এই যে এভারেস্ট হোটেল, এভারেস্ট। এই ভিডিও আমরা অনেকদিন ছিল, এখনও মনে হয় কোথায় আছে ভিডিও করা। এটা খুব ভালো। এই যে হোটেলের আমি কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নিয়েছি। খুব ভালো এদের আপ্যায়ন, এবং আমি জানি। এবং এই যে কাছে রেলওয়ে স্টেশন, এই যে বিল্ডিংটা খুবই সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে। রুম থেকে বের হলেই ভিউ, অপরূপ দৃশ্য। রাস্তাগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মেঘগুলো, আচ্ছা,
মেঘ উঠছে দেখা রাস্তা তো এককালে কত রাস্তা। ওই যে ওখানে একটা পাকা রাস্তা।
অনেক রাস্তা, অনেক রাস্তা। আচ্ছা, আমরা যে ওই এই দিকে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি, ওখানে কি মানুষ বসবাস করে? এখন থেকে গেছে, ওখানে বাস করে মানুষ।
ওদের যাই কোথায়, কোন রাস্তা দিয়ে?
এই যে রাস্তা, গলি গলি যে রাস্তা দেখছো, সব যায়।
হুম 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 অপরূপ দৃশ্য।
এভাবে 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 চলে যাবে।
ওভাবে ঘুরে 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 যাচ্ছে।
চিড়িয়াখানাটাতেই যাবে।
এই যে এখানে
এই উপরেরটা উঁচু জায়গাটা না, উঁচু জায়গাটা এই যেখানে।
গিয়েছিল তো?
হ্যাঁ, কালকে গেছি। ঠিক আছে, অনেক ধন্যবাদ। সেন্ট্রাল রিসেপশন, এটা খুবই সুন্দর রিসেপশন।
হ্যাঁ, তো বসা।
খুব ভালো জায়গা আছে এখানে।
ভালো, অনেক ভালো।
ওখানে সব ঘোরার জায়গার নাম লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভি পয়েন্ট লেখা আছে এখানে।
ঠিক আছে।
কালকে আমরা উপরে গেছিলাম দেখতে, খালি বাতাসে গেছি, টাইগার হিলে গেছিলাম বেলা হয়ে, জাস্ট দেখার জন্য গেছিলাম।
বাতাসিয়ে গেছি কালকে।
খুব সুন্দর। এটা কি? এটা প্রিন্টার? অনেক সময় পাসপোর্ট ইয়ে করতে হয়, করতে হয়, তার জন্য। ফাইন, thank, ধন্যবাদ, অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো। Thank you very much, thank you brother.